কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার মোস্তফাপুর এলাকায় বালুর নিচ থেকে আমিনুল ইসলাম নামের এক যুবককে গলা কেটে হত্যার চাঞ্চল্যকর ঘটনায় জড়িত সজীবকে জেলার চান্দিনা এতবারপুর এলাকা থেকে গ্রেফতার করেছে র‍্যাব। র্যাবের অভিযানে হত্যাকাণ্ডে ব্যবহৃত একটি হাসুয়া, একটি রক্তমাখা লুঙ্গি ও একটি মোবাইল উদ্ধার করে। শনিবার দুপুরে কুমিল্লা র‍্যাব এগারো শাকতলা অফিসে প্রেস ব্রিফিংয়ে এ তথ্য নিশ্চিত করেছে র‍্যাব। র‍্যাব এগারো company commander major Sadman Ibne Alam জানায়, গেল এগারোই সেপ্টেম্বর দুপুরে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশে কুমিল্লার সদর দক্ষিণ উপজেলার মোস্তফাপুর এলাকায় বালুর নিচ থেকে আমিনুল ইসলাম নামে এক যুবকের গলাকাটা লাশ উদ্ধার করা হয়। প্রাথমিকভাবে জানা যায়, ভিকটিম আমিনুল ইসলাম কুমিল্লা ক্যান্টনমেন্ট ও দেবিদ্বার এলাকার বন্ধুদের সাথে সিলেটে ঘুরতে যাওয়ার কথা বলে তার একদিন আগে নয় তারিখে রাত সাড়ে আটটার দিকে নিজ বাড়ি থেকে বের হয়। র‍্যাব তথ্য প্রযুক্তির সহায়তা ও প্রাপ্ত গোপন সংবাদের ভিত্তিতে গতকাল রাতে র‍্যাব এগারোর একটি আভিযানিক দল কুমিল্লার চান্দিনা এতবারপুর এলাকা হতে উক্ত হত্যাকাণ্ডের সাথে জড়িত আসামি সজীবকে গ্রেফতার করে। হত্যাকাণ্ডে ব্যবহৃত একটি হাসুয়া, একটি রক্তমাখা লুঙ্গি ও একটি মোবাইল উদ্ধার করে। গ্রেফতারকৃত সজীব চান্দিনা উপজেলার বদরপুর গ্রামের শফিকুল ইসলামের ছেলে। র‍্যাব জানায়, হত্যাকাণ্ডে জড়িত অপর আসামি সিরাজ চাকুরির প্রলোভন দেখিয়ে আমিনুল ইসলামের নিকট থেকে প্রতারণামূলকভাবে নগদ দশ লক্ষ টাকা নেয়। গত দশ তারিখ রাতে গ্রেফতারকৃত সজীব সহ অন্যান্য আসামিরা ভিকটিমকে নিয়ে কুমিল্লার মোস্তফাপুর এলাকায় বালু ভরাট করা উঁচু জমিতে নিয়ে পেছন দিক থেকে গলায় কুপিয়ে ও জবাই করে মৃত্যু নিশ্চিত করে লাশ গুম করার উদ্দেশ্যে বালু চাপা দিয়ে দ্রুত ঘটনাস্থল থেকে চলে যায়। পরবর্তীতে আসামিরা গ্রেফতার এড়ানোর জন্য আত্মগোপন করে। গ্রেফতারকৃত সজীবকে জিজ্ঞাসাবাদে প্রাথমিকভাবে উক্ত হত্যাকাণ্ডের সাথে নিজের সম্পৃক্ততার কথা স্বীকার করে বলে জানায় র‍্যাব। গ্রেফতারকৃত আসামি সজীবকে কুমিল্লার সদর দক্ষিণ থানায় হস্তান্তর প্রক্রিয়াধীন রয়েছে।
যুবককে গলা কেটে হত্যার পর মহাসড়কের পাশে বালু চাপা দিয়ে রাখা হয়েছিল। এরকম ক্লুলেস এবং চাঞ্চল্যকর একটি ঘটনায় জড়িত একজন আসামিকে এলাকা হতে উক্ত হত্যাকাণ্ডের সাথে জড়িত সজীব পিতা শফিকুল ইসলাম নামক একজন আসামিকে গ্রেফতার করে এবং হত্যাকাণ্ডে ব্যবহৃত একটি হাসুয়া, একটি রক্তমাখা লুঙ্গি এবং একটি মোবাইল উদ্ধার করে।